নিউ ইয়ার মানে কি আতশবাজি? কখনো কি ভেবে দেখেছেন আমাদের এই কয়েক মিনিটের আনন্দই কত বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে? তো এই ক্ষতিগুলো কি কি, তো চলুন জেনে নিই। এক নম্বর হলো আতশবাজির কারণে মানুষের শরীরে কি কি ক্ষতি হতে পারে। আতশবাজির আগুনে হাত, পা, এমনকি মানুষের চোখেও আগুন লাগার সম্ভাবনা থাকে। এতে বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। তাই আতশবাজি না ফুটিয়ে ভালো কিছু করার চেষ্টা করুন। দুই নম্বর হলো বাতাস দূষণ এবং শ্বাসকষ্ট। আতশবাজির ধোঁয়ায় মারাত্মকভাবে বায়ু দূষিত হয়। এতে হাঁপানি, শ্বাসকষ্ট রোগীরা এমনকি শিশুরা কষ্ট পেয়ে থাকে। তাদের জন্য ঝুঁকিপূর্ণ এবং ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তিন নম্বর হলো প্রাণীদের ভয় ও ক্ষতি। এই আতশবাজির বিকট শব্দে রাস্তার কুকুর, বিড়াল, এমনকি পাখিরা ভয়ে তারা দিশাহারা হয়ে যায়। অনেক প্রাণী হারিয়ে যায়, এই শব্দে আহত হয়, এমনকি মারাও যায়। তাই এগুলো থেকে বিরত থাকব। চার নম্বর হলো শিশু ও বৃদ্ধদের মানসিক চাপ। আতশবাজির হঠাৎ বিকট শব্দে শিশুরা আতঙ্কিত হয়, এমনকি বৃদ্ধ বয়স্ক রোগীরা কষ্ট পেয়ে থাকে এবং তাদের রক্তচাপ বেড়ে যেতে পারে, বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এগুলো থেকে বিরত থাকব। পাঁচ নম্বর হলো পরিবেশ ও দীর্ঘমেয়াদী ক্ষতি। এই আতশবাজির বর্জ্য মাটি ও পানি এবং বায়ুকে দূষিত করে। আমাদের এই এক রাতের কয়েক মিনিটের আনন্দ ক্ষতি হয় বছরের পর বছর। কি পরিমাণ ক্ষতি হয় যা আমরা কল্পনাও ভাবতে পারি না। আমরা এই আতশবাজি থেকে বিরত থাকার চেষ্টা করব এবং ভালো কিছু করার চেষ্টা করব। আমাদের এই নিউ ইয়ারের বছর শুরু হোক নামাজ দিয়ে, এমনকি পরিবার ও প্রিয়জনদের সাথে হাসি খুশি সময় দিয়ে, আড্ডা দিয়ে। আতশবাজি নয়, সচেতনতাই হোক আমাদের উদযাপন।